ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা সবার মাঝে আসে না। তো একটা বিয়ের পরে একটা স্বামী একটা স্ত্রীকে ভালোবাসবে, একটা স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এটা হচ্ছে পবিত্র ভালোবাসা। বিয়ের পরে কখনো ভালোবাসা হয় না, বিয়ের পরে যেটা হয় সেটা হচ্ছে পরকীয়া। তো এই ধরনের কাজগুলা আপনারা বিবাহিত মেয়েরা, বিবাহিত ছেলেরা এইসব করবেন না। কারণ আপনারা বিবাহিত ছেলেরা বলেন কি আমাদের বউ নাই, আবার বিবাহিত মেয়েরা বলেন আমার স্বামী নাই। এই কথা বলে বলে আপনারা পরকীয়া করেন। এই কাজটা করবেন না, করলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তখন আপনারা এ কুল ও কুল হারাবে, আপনি নদীর মাঝখানে পড়ে থাকবেন। এগুলা করবেন কেন? পারলে মানুষকে সহযোগিতা করেন, মানুষকে সুস্থ মস্তিষ্কে মানুষকে বোঝান যে এইটা অন্যায়, অন্যায় করা যাবে না। অন্যায় হচ্ছে অন্যায়, আর মিথ্যা মিথ্যায়। মিথ্যা কখনো সত্য হতে পারে না, সত্য সত্যই থাকে, মিথ্যা মিথ্যায় থাকে। আপনারা সব সময় চিন্তা করবেন, জীবনে যাই করেন নিজের জন্য কিছু করেন। আমি চিন্তা করতেছি সামনের দিকে আগায় মানুষের কোনো কিছু করব, মানুষকে সহযোগিতা করব। নিজে তো বেঁচে থাকবোই না, কেউ দুনিয়াতে বেঁচে থাকবে না, কিন্তু কিছু কিছু কাজ ভালো করে যাওয়া উচিত, কারণ এটা আমাদের খাতায় লেখা থাকবে যে আমরা ভালো কিছু করছি। আসলে আজকে আমার জামাইয়ের কাছে আমি ফোন দিছি, তো ফাইনালি এই কথাটা আপনাদের শেয়ার করি। আমি ফোন দিয়ে বলতেছি, আচ্ছা তোমার আমি দেখলাম যে তুমি অনলাইনে আসছো তিনটার পরে, অফিস করো, ছুটি হয় নয়টা দশটা বাজে, হয়তো বা আটটা বাজেও হয়, তুমি তিনটার পর শো করতেছে লাইনে আসছে। তা আমি জিজ্ঞেস করলাম যে আসলে তুমি তো আমাকে বলছো যে তোমার এমবি নাই, তাহলে তুমি আসলা কেমনে, এমবি নিছো নি? কয় যে এমবি নিছি, সত্য কথা বললো, নিছে। তা আমি ভাবছি যে সে গেছে হচ্ছে পাঁচ তারিখে, তো সে ছয় তারিখে শো করতেছে, তাহলে রাতে তিনটার পর ঢুকছে লাইনে। লাইনে না ঢুকলে তো তোমার সাপোর্ট করবে না, শো করবে না, ওইটা দেখাবে না। তো তখন বলতেছে হ্যাঁ আমি এমবি নিছি। তো আমি বললাম যে আমার তো এমবি মিনিট কোনোটাই নাই, তো তুমি তো জানোই, তাহলে তুমি আমাকে না দিয়ে তুমি আগে নিছো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে বলোও নাই, আবার হচ্ছে আমাকেও দাও নাই, কেন? মানে তুমি কার সাথে কথা বলার জন্য নিছো? কয় আমি খবর দেখি, খবর দেখার জন্য নিছি। তো আমি আবার কিছু চিন্তা করলাম যে আসলেই আসলেই কি খবর দেখার জন্য নিছে? আপনারা কমেন্ট করে বলবেন তো, আমাকে দেবে না, বলতেছে তোমার এমবি তুমি ভরায় নাও। দেখেন একটা স্বামী যদি সাপোর্ট না করে তাহলে সে জায়গায় কিন্তু অশান্তিটা বেড়েই চলবে। আর যখন সাপোর্ট করবে, যখন ভালোবাসবে বেশি বেশি করে, তখন দেখবেন অন্য কোনো চিন্তায় তার মাথায় থাকবে না। সে খবরে আসলে দেখে নাকি অন্য কিছু, আপনারা কমেন্ট করে বলবেন। তার মাসে লাগে হচ্ছে তোমার বিশ জিবি এমবি আর হচ্ছে চারশো মিনিট, দুইশো মিনিট, তাহলে সে কি করে? আপনারা কমেন্ট করে বলবেন তো। একটা বিবাহিত পুরুষ তার চারশো এমবি, চারশো মিনিট, দুইশো বিশ জিবি এমবি, সে কি করে? আমার কাছে সব সময় কথা বলে না, আমার বাচ্চাদের সাথে সব সময় কথা বলে না, সে কি করে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কমেন্ট করে বলবেন।